বারো হাজার টাকার হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ তিন মাসে আয় করেছেন প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্য গুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান। কোটি কোটি দর্শক বুঁদ হয়ে থাকে তার এসব ভিডিওতে।
কোটি কোটি না আরো বেশি দেখে। বিল্লালের মতন একটা ছেলে আমগর এই নকলা থানার মধ্যে না।
কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কাঁড়ি কাঁড়ি ডলার। বর্তমানে কাজের সঙ্গী ক্যামেরাম্যানকেই বেতন দেন মাসে প্রায় লাখ টাকা।
ভাইয়ের সাথে আমি দেড় বছর কাজ করছি, সিঙ্গেল ওয়ান টাকাও নেই নাই, আর যেটা আমার ভালোবাসার কাছ থেকে ই করছি।
ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়ার, কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবন আটকে যায়। সেই থেকে অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি। হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে।
এবং এই ভুল মানুষের কারণে আমি আমার স্বপ্নের পথ থেকে ছিটকে যাই, কিন্তু ছিটকে যাওয়ার পরে যে আমি সফলতার পথটা খুঁজতে আমি খুব বেশি সময় নেইনি।
দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতো বড় হওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় বিল্লালের।
তো আমি এমন লোক দেখতাম যে হ্যাঁ, এই শিল্পপতি thirty thousand forty thousand dollar তাদের নেট ভ্যালু, এবং সে তার মেল ফ্যাক্টরি অনেক কিছু আছে, হেলিকপ্টার দিয়ে নামতেছে। এই ধরনের মানুষজন চা খেতে গিয়ে কি কথা বলে এবং তারা টাইমকে কিভাবে ইউজ করে।
শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন, আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। একসময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়ে ব্যস্ত হতে চান। শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার।
দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারের পরে রং।
অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখায়। ছোটবেলা থেকে লালন করা কাব্যরস আর গণিতের ঠিকঠাক হিসাব নিয়ে নেমে পড়েন নেট দুনিয়ায়। এক সময়ের ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসাবে পাশে পান বিল্লাল। শুরু হয় অসম্ভবকে সম্ভব করার মিশন।
আমার সাথে একদম শুরু থেকে ছিল রাকিব, যে আমার ক্যামেরাম্যানের একদম শুরু থেকে ছিল, যে কিনা তার ডিউটি শেষে পায়ের জুতা খোলার সময় পাইছে না, কারণ আমার কাজটা করতে হবে, ঘেমে গেছে ওইটা মোছার সুযোগ পাইছে না, কারণ আমার ভিডিওটা করতে হবে।
মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন সারা দেশের মানুষের কাছে প্রিয় এক নাম। তাকে একবার দেখতে, তার কাছ থেকে কন্টেন্ট বিষয়ে পরামর্শ নিতে ছুটে আসেন অসংখ্য মানুষ।
ওরে দেখবার জন্য এই টাঙ্গাইল থেকে ইয়ে থেকে অনেক লোক আসে, নালিতাবাড়ি থেকে আয়, শেরপুর থেকে আয়, হালুয়াঘাট থেকে আয়।
দেশে বিদেশে গ্রামে সমস্ত লোক, কোটি কোটি লোক তাকে চিনে পরিচয় আছে।
বিল্লালের বাবা নেই। বিল্লাল ছোট সময়তে অনেক ভালো, পড়াশোনা আমাদের অনেক ভালো।
কোটি কোটি মানুষ আমার ভাই বিল্লালকে দেখে, চিনে এবং জানে।
ইতোমধ্যে বাবা মারা গেছেন, মায়ের সংসারে এখনো ভালো ঘর করা হয়নি। তবে এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরো বড় পথের দিকে হাঁটতে চান কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন।
আমার ভিতরে স্বপ্ন জাগতো যে আমি যদি সিআইপি হইতে পারতাম, আমার যদি গার্মেন্টস ফ্যাক্টরি হইতো, বা আমার আন্ডারে যদি অনেক মানুষ কাজ করতে পারতো।
কেবল ইচ্ছা শক্তি আর নিয়মিত চর্চা থাকলে স্বপ্নকেও যে বাস্তবে রূপ দেওয়া যায় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে শেরপুর জেলার নকলা উপজেলার এই তরুণ। Times Today news desk.